ওসমান আবু বকর রাদিয়াল্লাহু আনহুর খিলাফতের সময়ে ওমর রাদিয়াল্লাহু আনহুর পরামর্শে কোরআনকে লেখা হলো। আর লিখতে গিয়ে লেখা হলো, কিন্তু বিভিন্ন রকম পাণ্ডুলিপি হলো। যেহেতু কোরআন 7 কেরাতে নাজিল হয়েছে, পাণ্ডুলিপি বিভিন্ন রকম হয়ে গেল। তাই ওসমান রাদিয়াল্লাহু আনহু ওহী লেখক সাহাবাদের মাধ্যমে কমিটি করে দিয়ে কোরআনকে যাচাই বাছাই করে আপনার একটি পূর্ণাঙ্গ সংকলন এটা বের করলেন, যেটাকে আমরা এখন পাচ্ছি যে মোসহাফে ওসমানী, এটা পাচ্ছি। তো কোরআন সংকলন হয়ে গেল, কিন্তু হাদিসগুলি থাকলো ওইভাবে বিভিন্ন খণ্ডিত পত্রে পত্রে, আর থাকলো সাহাবাদের মাধ্যমে তাবিদের কাছে, তাবিদেকে তাবে তাবিদের কাছে, এভাবে মানে উস্তাদ শাগরিদ এর ভিতরে চলতে থাকলো। পরবর্তীতে হাদিস সংগ্রহের প্রয়োজনীয়তা, সংকলনের প্রয়োজনীয়তা গভীরভাবে দেখা দিল। কেন? যে অনেক শত্রু ঢুকে গেল এবং ঢুকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ভাঙ্গিয়ে সমাজে কিছু বিভ্রান্তিকর মানে কথা চালু করে দিল যে আল্লাহ নবী বলেছেন এরকম করে। যেমন ধরেন মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু আর আলী রাদিয়াল্লাহু আনহু দুজনের ভিতরে দ্বন্দ্ব লাগিয়ে দিল। এখন আলী ভক্ত চরমপন্থী একদল, তারা আবার মুআবিয়ার রাদিয়াল্লাহু আনহু তার বিরুদ্ধে যেতে হবে। এখন একটা আছে না যে বিরোধিতার জন্য বিরোধিতা, আর একটা হলো প্রয়োজনে বিরোধিতা, তাই না? আপনি ভুল করেছেন, ভুলটা ধরিয়ে দেওয়া, আর আরেকটা হলো ভুল না করলেও আপনি ভুল করেছেন, যেহেতু আপনি আমার বিরোধী, তাই না? তাহলে আমাদের সমাজে বলে না যে সিংহ পানি খেতে নেমেছে আর উজানে আছে একটা গাধা, তো ওরে বলতেছে, এই তুই আমার পানি ঘুলা করলি কে? বলে আমি তো পানি ঘুলা করি নাই, আমি তো উজানে আছি। উজানে না, আমি ভাটিতে আছি, ঘোলা তো আপনি করেছেন, আমি গুলা করি নাই। তো বলতেছে যে তুই গুলা করিস নাই, তাহলে তোর বাপ গুলা করছে। তো ব্যাপারটা হলো এই যে দেখতে নারী চরণ বাঁকা, যাকে দেখতে পারি না তাকে তার অনেক দোষ পাওয়া যায়। তো এই কারণে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর মোকাবিলায় আপনার কিছু কথা তারা বানিয়ে ফেলল, হাদিস নামে চালিয়ে দিল। কীরকম? তারা বলল যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বলেছেন যে ইজা রাআইতুমুল মুআবিয়াতা আলা মিনবারি ফাকতুলু, মুআবিয়ারকে যদি আমার মিম্বরে দেখো খুতবা দিতে তাহলে তাকে হত্যা করে ফেলো। নাউযুবিল্লাহি মিন যালিক। এটার কোনো ভিত্তি নেই, অথচ বিরোধিতার জন্য বানাইল। চরমভাবে যখন আপনার মাযহাবের বিভক্তি গ্রুপে গ্রুপে বিভক্ত হয়ে গেল, তখন বেশিরভাগ লড়াই হইত হানাফি আর শাফিয়ে। আপনার মুসলিম সর্বশেষ শাসক ছিলেন খলিফা মুতাসিম বিল্লাহ, বাগদাদের খলিফা ছিলেন, এবং সেই বাগদাদের লাইব্রেরি ছিল সবচেয়ে বড় প্রসিদ্ধ লাইব্রেরি, পৃথিবী বিখ্যাত লাইব্রেরি, জ্ঞান ভান্ডার। কিন্তু সেটা ধ্বংস করার জন্য লাগলো হানাফি আর শাফি। কর্তৃত্ব কে করবে? তখন আপনার এই আফগানিস্তান অঞ্চল থেকে আপনার যে রাশিয়ার যে অংশটা ছিল, সেই অংশে ক্ষমতাবান ক্ষমতাধর শাসক ছিল আপনার চেঙ্গিস খাঁ, তার সেনাপতি ছিল হালাকু খাঁ। ওই সময়ে এই হানাফিরা চিন্তা করল যে এই মুহূর্তে পরাশক্তি হলো এই হালাকু খাঁকে যদি কোনোভাবে আনা যায়, আর হালাকু খাঁকে ঢুকাইতে পারলে সব সাফিরে খতম করে ফেলবে, এরপরে আমরা একক কর্তৃত্ব পেয়ে যাব। তখন হানাফিরা গোপনে গোপনে চলে গেল চেঙ্গিস খাঁর কাছে আর হালাকু খাঁকে ধরার জন্য। গিয়ে বলল, আমাদের দেশে খুব নাজুক অবস্থা, আপনার গৃহযুদ্ধ লেগেছে, আমরা আমাদের কিছু ভাই আছেন যারা খুব উৎপাত করতেছেন, এদেরকে আমরা দমাইতে পারতেছি না, কাজেই আপনারা যদি প্রবেশ করেন তাহলে আমরা সার্বিক সহযোগিতা করবো এবং ওদেরকে খতম করে দেওয়া।
এবার শাফিদের মধ্যে কিছু লোক, তারাও চিন্তা করলেন যে আমরা বসে থেকে লাভ কি, আমরাও দেখি পরাশক্তির কোনো দ্বারস্থ হতে পারি কিনা। তারাও সেখানে গেল। আরেক বৈঠকে গিয়ে বলল যে আমাদের হানাফি ভাইয়েরা খুব উৎপাত করতেছে। হালাকুকা মনে করলো এবারই সুযোগ মুসলিমদেরকে খতম করার। তখনই হালাকুকা আক্রমণ করলো বাগদাদ, এবং বাগদাদের রাজপ্রাসাদে মুতাসিম বিল্লাহর রক্তে রঞ্জিত হলো এবং তারা প্রবেশ করলো হানাফির শত্রু হিসাবে শাফির পক্ষ হয়ে নয়, শাফির শত্রু হিসাবে হানাফির পক্ষে হয়ে নয়, তারা ঢুকলো ইসলামের শত্রু হিসাবে বাগদাদের বিরুদ্ধে ঢুকলো। এবং ঢোকার পরে আপনার হানাফি শাফি নির্বিশেষে মুসলিমদেরকে নিধন করল। মুসলিমের নিধনে ইরাকের টাইগ্রিস নদীতে পানি পাওয়া যায়নি, রক্তের বন্যা বয়েছিল এবং দেশ থেকে দেশান্তর পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। বাগদাদের বিশাল ধনভাণ্ডার, লাইব্রেরি সব নদীতে ফেলে দিল। মুসলিমদেরকে তখন দুর্বল করেছে। তো এই যে মাযহাবি আধিপত্যের লড়াই, এটাও কিছু কিছু আপনার জাল হাদিস তৈরির সহায়তা করেছে। তার মধ্যে দেখেন আপনার হানাফি মাযহাবের একটি প্রসিদ্ধ কিতাব দুররুল মুখতার, তার মধ্যে তার সূচক প্রথমেই ভূমিকাতে যে ব্যাখ্যা গ্রন্থ, তাতে লেখা হলো ইমাম আবু হানিফার শানে আর শাফির বিরুদ্ধে। যখন ইমাম আবু হানিফার নাম নেই লেখক তখন বলে রাদিয়াল্লাহু আনহু, আর অন্য মাযহাব অন্য তিন ইমাম যারা তাদের যার নাম যখন যে তখন আর রাদিয়াল্লাহু বলে না, রাহিমাহুল্লাহ, রহমতুল্লাহ আলাইহি ইত্যাদি বলে। ঠিক হাম্বলীদের ভিতরে এইরকম ঢুকলো, যখন তারা তাদের ইমামের নাম নেই তখন বলে রাদিয়াল্লাহু আনহু, আর অন্যদের বেলায় রাহিমাহুল্লাহ। এই একটা বিদ্বেষ ঢুকলো। তো হানাফিরা কিছু হাদিস বানাইলো, ওই হাদিস ওই কিতাবগুলিতে পাবেন যে হাদিস বানাইলো আল্লাহর নবী নাকি বলেছেন, নাউযুবিল্লাহি মিন যালিক, আল্লাহর কাছে আগেই আশ্রয় চাই। আল্লাহর নবী নাকি বলেছেন যে সায়াতি ফি উম্মতি রাজুলুন আমার উম্মতের মাঝে একজন লোক আসবে, একজন লোক আসবে, আর সেই লোকটা হবে সিরাজ উম্মতি, আমার উম্মতের চেরাগ, প্রদীপ, বাতি। আফতাখিরু বিহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে আমি এটা নিয়ে অহংকার করব, গর্ব করব, আমার উম্মতের সেই তাজ বা সেই সিরাজ বা সেই প্রদীপের নাম কি? ওহুয়া আর-নু'মান ইবনু সাবিত, তিনি হলেন নু'মান ইবনে সাবিত, যার উপনাম হলো, ডাক নাম হলো আবু হানিফা। কি প্রশংসা করলো যে একজন লোক আসবে আমার উম্মতের, তার নাম হবে নু'মান ইবনু সাবিত, অর্থাৎ আবু হানিফা, আর সে হবে আমার উম্মতের প্রদীপ, আর কিয়ামতের মাঠে আমি তাকে নিয়ে গর্ব করব। কত উঁচু করলো, ভালো কথা। সাথে সাথে বলল ওসায়াতি, আর আসিবে আরেকজন, রাজুলুন আখার, অন্য একজন লোক আসিবে এই উম্মতের মাঝে। ওহুয়া আদাররু মিন ইবলিস, সেই লোক আমার উম্মতের জন্য ইবলিসের চেয়েও মারাত্মক ক্ষতিকর হবে। তার নাম কি? ওহুয়া মুহাম্মদ ইবনু ইদ্রিস, তিনি হলেন মুহাম্মদ ইবনু ইদ্রিস আশ-শাফিঈ। কিভাবে হাদিস বানাইছে দেখছেন, কিতাবে আছে, কথা বুঝতে পেরেছেন? এইভাবে আপনার হাদিস, আপনার এই দলাদলির কারণে হাদিস বেড়েছে, মানে হাদিস মিথ্যা হাদিস, জাল হাদিস বাড়ছে। আর কিসের কারণে বাড়ছে? ইহুদিদের চক্রান্তের কারণে, মুসলিমদেরকে হক থেকে ডাইভার্ট করার জন্য বাড়ছে। আর কি জন্য বেড়েছে? সেটা হলো বক্তাদের চাপাবাজি ঠিক রাখার জন্য। দুজন প্রসিদ্ধ মুহাদ্দিস, ইমাম ইয়াহইয়া ইবনু মনির আর আরেকজন, আমার নাম এই মুহূর্তে মনে পড়ছে না, দুজনই যুগের শ্রেষ্ঠ আপনার মুহাদ্দিস। তো তারা দুজন একসাথে এক মসজিদে গেলেন, প্রবেশ করলেন। সেখানে গিয়ে দেখতে পেলেন যে একজন খতিব খুতবা দিচ্ছেন, ভাষণ দিচ্ছেন। তো এই ভাষণের মধ্যে তিনি একখানা হাদিস রেওয়ায়ত করছেন, বর্ণনা করছেন। বর্ণনা করছেন কাদের সূত্রে? ওই দুই মুহাদ্দিসের নাম দিয়ে। তারা কিন্তু এই মজলিসে উপস্থিত মসজিদে।
ইমাম সাহেব তাদেরকেও চিনেন না এবং বুঝতেও পারেন নাই। তিনি দুজনের নাম দিয়ে হাদিস বর্ণনা করছেন। তো হাদিস বর্ণনা করার পরে দুইজনই খতিব সাহেবকে ধরলেন, বক্তাকে, যে আপনি হাদিস পাইলেন কোত্থেকে? তো বলল যে আমি অমুক অমুক মুহাদ্দিস, এই দুজনের নাম নিল। তখন তারা বললেন, আমরা তো সেই দুইজন, আমরা তো এই হাদিস বর্ণনা করি নাই, আর তুমি তো আমাদের কোনো মজলিসে বসও নাই। এখন উপস্থিত জনগণের সামনে বক্তা তক্তা হয়ে গেল। বুঝেন না তক্তা হওয়ার কথা না? হ্যাঁ, তক্তা যখন হইল, বক্তা সাহেব দেখলেন সাড়ে সর্বনাশ, আমার সবই তো গেল। তখন তিনি রেগে গিয়ে বললেন, হ্যাঁ, তোমাদের দুইজন ছাড়া কি আর এই নামের মানুষ পৃথিবীতে হতে পারে না? আওয়ালাইসা গায়রাকুমা, তোমাদের ছাড়া কি দুইজন হয় না? ঝাড়িটা কি? ঝাড়ি দিয়ে বুঝাইল জনগণকে যে আমি ঠিক আছি, আমি কি ঠিক আছি। এইরকম চাপাবাজ কিছু বক্তা আছে, তাদের মাধ্যমেও হাদিস আপনার জাল হয়েছে। আমি কিছু কয়েকটা জাল হাদিসের নমুনা আপনাদেরকে তুলে ধরছি। আচ্ছা, আপনারা বলেন তো, আল্লাহর নবী এসেছিলেন কোথায়? জন্ম হয়েছিল কোথায়? মক্কায়। হিজরত করছিলেন কোথায়? মদিনায়। তাহলে ইলমের কেন্দ্র কি? মক্কা আর মদিনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উদাহরণ দিয়েছেন যে ইলিম মদিনা থেকে ছড়িয়ে যাবে সারা পৃথিবীতে, আর যেমন গর্ত থেকে সাপ বেরিয়ে সর্বত্র ছড়িয়ে যায়, আবার গর্তের ভিতরে যেরকম সাপ ফিরে আসে, এক সময় আসবে ইলিমও আবার মদিনায় ফিরে আসবে। কথাটা বুঝতে পারছেন কিনা? তাহলে ইলমের কেন্দ্র হলো মদিনা, না হলে বলতে পারি মক্কা, যেহেতু রাসূল সেখানে ছিলেন। আচ্ছা, আমাদের সমাজে, আমাদের ইসলামিয়াতগুলিতে, আমাদের দেশে প্রচলিত আমরা হাদিস পাই যে আপনার বলা হয় যে আল্লাহর নবী নাকি বলছেন, উতলুবুল ইলম ওয়ালাউ কানা ফিস-সিন, যে ইলম জ্ঞান অর্জন করো যদিও সুদূর চীন দেশে হয়।
যে আল্লাহ নবী ইলিম নেবে, জ্ঞান অর্জন করবে, বলবেন তিনি তোমরা ইলিম নেবে ইলিমের কেন্দ্র থেকে। আল্লাহ নবী চীনে যেতে বলবেন। মানে এটা হচ্ছে যে এখানে প্রকাশ্য জাল হাদিস, মানে বানোয়াট হাদিস, এটাই তার বাস্তব নমুনা। আচ্ছা।